হ্যালো এভরিওয়ান, আমি আবার এসে গেছি তোমাদের সামনে আমার নতুন একটা ব্লগ নিয়ে, যেটা হচ্ছে জামাই ষষ্ঠী। আমার প্রথম এবছর জামাই ষষ্ঠী কেমন কেটেছে সেটা তোমাদের সেদিনই দেখাতে চেয়েছিলাম। ব্লগটা আমি সেদিনও করেছি, কিন্তু আমি কিছু অসুবিধার কারণে সেটাকে আপলোড করতে পারিনি, তাই তোমাদের সামনে তুলে ধরতেও পারিনি। তো আজকে সেই ব্লগটা তোমরা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজ আমাদের প্রথম জামাই ষষ্ঠী, আমরা যাচ্ছি। তো এর আগে আজকে অনেকটাই দেরি হয়ে গেল যেতে যেতে। প্রথম বছর, আগে উচিত ছিল আরও আগে আগে যাওয়া, কিন্তু আমরা যেতে পারিনি, হয়ে গেছে। বাড়ি থেকে অলরেডি দু তিনবার ফোনও হয়ে গেছে। তো আমরা এখন বেরোচ্ছি, আমাদের সব রেডি। আর আমিও আজকে এই লাল শাড়িটা পরেছি, এটাও একজন কাকিমার দেওয়া। তো শাড়িটা আজকে পরেছি, একটু দেখাচ্ছি, দেখো।
আমরা বেরিয়ে পড়ছি সম্পার ন্যাচারাল ব্লগে। আজকে আমরা পরিচয় করাবো তার ফ্যামিলিকে, অর্থাৎ শম্পা যাচ্ছে এখন শম্পার মায়ের কাছে, অর্থাৎ বাবার বাড়িতে। তো আমার আজকে যেহেতু নাইট ডিউটি করে এসেছি, একটু দেরি হয়ে গেল, তো আমরা এখন বেরোচ্ছি। পরে আপনাদের সঙ্গে ডিটেলস হবে ভিডিওর মধ্যে দিয়ে।
আমি নিচে নামছি, তুমি আসো, আস্তে আস্তে আমি গাড়ির দিকে এগোচ্ছি।
আমাদের বাহন।
বাহন আর বাহনের সাথে এই যে জামাই ষষ্ঠীর এটাই তো আম জাম লিচু, এই যে সেই ব্যাগ।
আচ্ছা, আর কি আর কিছু নাওনি?
আর জামা কাপড়ের ব্যাগ আছে, সেটা আছে এখনো, ওটাও তুলতে হবে গাড়িতে।
ও আচ্ছা আচ্ছা, ওটা রয়ে গেছে। আচ্ছা,
দেখো আমরা কোয়ার্টারের সামনেটা রয়েছি। তো এখানকার পরিবেশটা দেখো, এখন রোদ উজ্জ্বল ঝলমল করছে। দেখো চলে এসেছি আমরা সেই চেনা মিষ্টির দোকান, যেখানে প্রত্যেকবার যেখান থেকে মিষ্টি নিয়ে যাই আমরা বাপের বাড়িতে। আর পাশে রয়েছে আমাদের কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিমের দোকান, যেখান থেকে আমি আইসক্রিম নিয়ে যাবো, আমার বোনের ফেভারিট কর্নেটো। আমাদের কেনাকাটা কমপ্লিট, আইসক্রিম, মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু। এবার চলি বাড়ির দিকে।
এবার উপরে যাবো।
অবশেষে আমরা চলে এসেছি দেখো বাড়িতে। তো এবার উপরের দিকে উঠছি। এবার আমরা উপরে যাচ্ছি। অলরেডি চার পাঁচবার ফোন হয়ে গেছে, আমরা একবারও রিসিভ করতে পারিনি। ঢুকছি, হ্যাঁ। দেখো সবাই, আমরা এসে গেছি বাড়িতে। আর এই যে হচ্ছে আমার বড় জামাইবাবু, ঠিক আছে? আমার বড় জামাইবাবু কতদিন পরে দেখা হলো? বছরখানেক পরে, বছরখানেক হয়ে গেছে। হ্যাঁ। আর এই যে হচ্ছে আমার দিদির মেয়ে, আর ও আমাদের বাড়িতে থাকে। এবার এদিকে আসো, দেখি রান্নাঘরে কি কি রান্না হয়েছে। আসো আমার পিসা মশাই, এই যে মা, মা কাজ করছে, সকাল থেকে না খেয়ে আছে। হ্যাঁ, দেখে আছে কি কি রান্না হয়েছে বলো, বলো বলো।
বড়ি দিয়ে চিংড়ি মাছ দিয়ে লোটে লোটে শাক ভাজা।
বড়ি দিয়ে, লোটে শাক দিয়ে, চিংড়ি মাছ দিয়ে।
হ্যাঁ, আর পাঁচ প্রকারের ভাজা, কাঁকরোল, কুমড়ো, পটল, পাঁচ প্রকার ভাজা, ভেন্ডি হয়েছে, কাতলা মাছের কালিয়া, কাতলা মাছের মাছ,
আচ্ছা, আর পাঁচ প্রকারের ভাজা, আর আর আচ্ছা, এটাতে কি হয়েছে?
সাড়ে দশটায় রান্না শুরু করেছি। জামাই ষষ্ঠীর রান্না আজকে তিন জামাই এক জায়গায় হয়েছে, এক জায়গায় খাওয়া দাওয়া হবে এবং বিরাট আনন্দ হবে।
এবার আসো দেখে দেখা এদিকে।
পাঁচ রকমের ভাজা, এই যে পাঁচ রকম
দেখো কি কি আছে, কাঁকরোল, ভেন্ডি, কুমড়ো, পটল,
পটল, এটা কি বলে কাঁচকলা,
কাঁচকলাও রেখেছো।
হ্যাঁ কাঁচকলা ভাজা। এই যে লোটে শাক চিংড়ি মাছ দিয়ে বড়ি ভাজা করে গুঁড়ো করে দেওয়া হয়েছে।
এটা হচ্ছে নোটে শাক। আচ্ছা, আর
শসা বানানো হবে, লেবু বানানো হবে স্যালাডের জন্য।
আচ্ছা ওটা
স্যালাডের গাজর তৈরি
হ্যাঁ
কাটা হয়ে গেছে।
করা হয়েছে, আমের চাটনি, কাতলা মাছের কালিয়া।
ও অনেক কখন থেকে রান্না শুরু করেছো জেঠি?
দাদা সাড়ে দশটা থেকে মাছের মাথা দিয়ে ডাল, হ্যাঁ চাল ভিজিয়ে রাখা হয়েছে, আর হাঁড়িতে যাবে সেই ব্যবস্থা।
সকাল সাড়ে দশটা। আর ওটা কি?
মিষ্টি দই ফ্রিজে রয়েছে। মাটন একবারে নামিয়েছি, আর একবার দিয়ে দম খাওয়া দেখা।
ও আচ্ছা দেখি, দেখো বাবা, দেখো লাল লাল মটনের ঝোল।
হ্যাঁ এটা দম দিয়ে নামানো হয়েছে, আর একটা দম দেওয়া হয়েছে একসঙ্গে করে একটু গ্যাসে বসিয়ে জাল দেওয়া হবে যাতে ফানসা না লাগে। এখন আবার পাঁপড় ভাজবো।
এবার এদিকে দেখো কে কে আছে। আর এটা হচ্ছে আমার এক দাদা দিদি, আর ওই যে দাদা, পেছনে আছে দিদির মেয়ে, এটা আমার জ্যাঠার মেয়ে, আর এনাকে তো চেনো, সবাই চেনে বোধ হয় এনাকে।
ওই যে দিদি
আর হচ্ছে এটা হচ্ছে আমাদের জেঠি। এখন রাখছি, আর যখন খাবো তখন আবার দেখাবো।
দেখো জামাই ষষ্ঠীর খাবার আয়োজন শুরু করে দিয়েছে মা জেঠি, টেবিলে সব দেখতেই পাচ্ছ। আর জামাইরাও ওদিকে প্রস্তুত হয়ে গেছে।
তাহলে কি শুরু করা যায়?
চারটে অবধি সময় তোমাদের খাওয়া।
হ্যাঁ শুরু করবি। এবার জামাই ষষ্ঠীর দুপুরের খাওয়া হচ্ছে, ঘড়ির কাঁটা দেখো কটা বাজে, সাড়ে তিনটে বাজে। এখন হচ্ছে জামাই ষষ্ঠী দুপুরবেলার খাওয়া। জামা দেখে নাও কি কি আছে, দেখো
আর কেউ বসবে না? তোরা তো খুলতে চলে গেল বাবা।
রান্না বান্না ভালো হলে মালিকের গুণ, খারাপ হলে আমার দোষ, কারণ আমি রাঁধছি।
কি কি আছে দেখো। সব রান্না হচ্ছে জেঠির। পাঁচ রকমের ভাজা যা যা দেখিয়েছিলাম দেখে নাও,
ওই দিক ওই দিক থেকে তুলো। বাবা বসে পড়েন ওখানে।
দেখে নাও পাঁচ রকমের ভাজা আছে, যে কুমড়ো, কাঁচকলা, কাঁকরোল, ভেন্ডি, পটল, শাক ভাজা, স্যালাড আছে, তার সাথে সাথে রয়েছে যে যেটা আজকে হচ্ছে মাটন, তারপর হচ্ছে মাছ ভাজা, ডাল, আর লাস্ট পাতে হচ্ছে তোমার দেখে নাও যেটা না হলেই নয় জামাইদের।
আর কেউ বসবে না? আর এখন তো বসতে পারে না।
বলো, রান্না বান্না সব ভালো হয়েছে তো?
সব আগে খাই তারপর।
তা টেস্ট তো করছো তো?
খেয়েছো যতটুকু খেয়েছো ততটুকু
বলে আয়োজন পছন্দ হয়েছে?
না না, বেশি ভালো হয়েছে।
বলো। মাছের মাথা দিয়ে ডাল করেছে আজকে।
ওরা ওদের কিরকম হয়েছে জানি না, কিন্তু রান্না বান্না
ভালো হয়েছে, ভালো হয়েছে, এখন পর্যন্ত ঠিক আছে।
আচ্ছা সব রান্না এদিকে, সব রান্না কিন্তু এই জেঠের কৃতিত্ব।
এখন পর্যন্ত সবই ভালো হয়েছে।
হ্যাঁ, সকাল সাড়ে দশটা থেকে রান্না করছে।
বলছি প্রথম বছরের ষষ্ঠীর রান্না বান্না কি আয়োজন ঠিক আছে তো মামা?
বলবে কিছু? বলো। খাচ্ছে।
জামাইবাবু পোজ দিচ্ছে খাবার।
আমার বড় জামাইবাবুর কত কততম ষষ্ঠী বলো তো?
রান্না করেছে
বড় জামাইবাবুর এই ফার্স্ট টাইম আমাদের বাড়ি ষষ্ঠী।
আমার শ্বশুরও কিন্তু শ্বশুর বাড়িতে খেতে এসেছে।
হ্যাঁ, আমার পিসামশাই, আমার পিসামশারও প্রথম ষষ্ঠী হচ্ছে আমাদের সাথে সাথে। হ্যাঁ, পিসামশারও হচ্ছে, ওই যে পিসামশাই দেখিয়েছিলাম।
আমি আমার আমার মনে হয় না
খেয়েছো ষষ্ঠী পিসামশাই এর আগে?
না,
তাহলে এই ফার্স্ট টাইম তোমারও ষষ্ঠী।
এই জীবনে ফার্স্ট। আমার ছোট পিসির আবার কবে এরকম জামাই আসবে, আমার পিসেমশাই আসবে, আর একটা পিসেমশাই, সেই পর্যন্ত থাকবো। বড় জামাই তো পেয়েছি, এই তো পেয়েছি, এইটাই তো আমাদের আনন্দের বিষয় এবং সৌভাগ্য, সব দিকেই আমরা খুশি।
বলো রান্না কেমন হয়েছে?
খুব ভালো, খুব ভালো।
খুব ভালো।
দেখো বিকেলে ছাদে উঠেছি, তো অনেক গাছই আছে মোটামুটি, তার মধ্যেই সাদা ফুলের কাগজি ফুলের গাছটা কত সুন্দর বেড়ে উঠেছে।
রাতে কি খাওয়া হচ্ছে দেখো, আজকে আমাদের রাতে ডিনারে কি আছে, রুটিও আছে ভাতও আছে। আছে রুটির সাথে, রুটির সাথে সেই মটন দুপুরে যেটা ছিল সেই মটন, আর কি আছে স্যালাড, আর রয়েছে পিসিদের বাড়ির গাছে আম।
আর স্যালাড।
রান্না যেটা হয়েছিল দুপুরে সেই রান্না, ভাত মটন ডাল যা যা রয়েছে তাই তাই দিয়ে এখন খাচ্ছে। রাতের ডিনারটা এটা দিয়েই সারা হচ্ছে।
দেখো ভোরের আকাশটা কত সুন্দর লাগছে, রোদ উঠবে এখন, ঝলমল করবে আকাশটা।
তা হঠাৎ তুমি সকালবেলা বাবার বাড়িতে এসে সকালবেলা ছাদে কেন চলে আসছো, সেই অভিজ্ঞতাটা শেয়ার করো।
হ্যাঁ, কেন জিজ্ঞেস করে, রাত্রে বিভৎস গরম ছিল, মানে এত গরম আমি এত ভোরবেলা কোনোদিনও উঠি না, বাপের বাড়ি এসেও উঠিনি।
বিভৎস গরম ছিল। হুম, তুমি তো বেশি রাত্রেবেলা তো চব্য চস্য খাওনি, খেয়েছি তো আমি।
কিন্তু কাল
সকালবেলা ছাদটা এবং তোমার পাড়ার পরিবেশটা দেখো কত সুন্দর লাগছে। আমি তো তোমার এই পায়রাগুলোকে দেখে আমার বেশি ভালো লাগছে। হ্যাঁ।
তোমরা দেখেছো আমি বলেছি আমি সকালবেলা আজকে উঠে গেছি, ভোর পাঁচটার সময় উঠে গেছি, যেহেতু কালকে ভীষণ ভীষণ পরিমাণে গরম ছিল, ঘুমো ঘুমই হয়নি। তো আমরা পাঁচটার সময় ছাদে চলে গেছিলাম, ছাদ থেকে সবে নেমেছি, নেমে স্নান করে ফ্রেশ হয়ে আমি এখন যাচ্ছি ঠাকুর ঘরে পুজো দিতে।
দেখো আমি চলে এসেছি আমাদের আমার বাপের বাড়ির ঠাকুর ঘরে, যেখানে আমি অনেকটা সময় আগে বিয়ের আগে কাটাতাম। তো এখন আমি অত কিছু দেখাতে পারছি না, জাস্ট আমি একটু পুজোটাই দেখা, ঠাকুর ঘরটা একটু দেখাচ্ছি। আর এখানে একজন কিন্তু অনুপস্থিত আছেন, যিনি হচ্ছে আমাদের ছোট্ট গোপাল, তো সে তাকেও আমরা দর্শন করাবো, দেখতে থাকো।
ভুল হলো। দেখো চলে এসেছি আমার গোপাল যেখানে রয়েছে পিসি বাড়িতে, কারণ অনেক দিন আমি দেখি না, ওর সাথে আমার দেখা হয় না। তো দেখো সবাই।
গোপাল সোনা দেখো কতদিন আমাদের বাড়িতে নেই, আজকেও বাড়ি যাবে, মুখে হাসি ফুটবে।
দেখো তো সত্যি তো সত্যি তো মুখটা কালো হয়ে গেছে, দেখো অন্যদিকে তাকিয়ে আছে।
আজকে মুখে হাসি ফুটবে, বাড়ি যাবে।
সারা ভিডিওতে যাকে আমরা দেখাতে পারিনি, যার মুখটা আসেনি, কিন্তু উনি ছিলেন ভিডিও ক্যামেরার পেছনে, তো সেই হচ্ছে আমাদের এই যে ছোট্ট আদরের বোন।
আমরা যে ভিডিওটা কালকে শুরু করেছিলাম ষষ্ঠীর দিন, সেটার আজকে এন্ডিং করছি, কারণ অনেকটাই হয়ে গেছে বড়, তো আর বড় করতে চাইছি না লেন্দি। আমরা বাড়ি চলে এসেছি। এখন দেখতে পাচ্ছ ঘড়ির কাঁটায় সাড়ে দশটা বেজে গেছে, প্রায় সাড়ে দশটার কাছাকাছি, দশটা কুড়ি হয়ে গেছে। আমরা এই মাত্র বাড়ি ঢুকে গেলাম, ঠিক আছে। তো আজকের মতন আমাদের ব্লগটা শেষ হচ্ছে। কেমন লেগেছে, কীরকম লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।